দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক বন্ধুরা, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি আলু এবং মুড়িকাটা পেঁয়াজগুলো আজকের বাজারে দর্শক বন্ধুরা বিক্রি হয়। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভালো আছেন?
জি,
তো কি খবর ভাইয়া, আজকে দাম কেমন গেছে মুড়ি কাটার?
খবর কালকে থেকে 1-2 টাকা বাড়তি আজকে।
আজকে একটু বাড়তি, আমদানি কি কম না বেশি?
জি জি, কালকে থেকে আমদানিও ছিল বেশি, বেচা কেনা হয়েছে।
বেচা কিনা ভালো হয়েছে, দাম একটু বাড়ছে, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, মার্কেট একদম খালি হয়ে গেছে। দাম বাড়ছে, কাস্টমার তো প্রচুর কাস্টমার, প্রচুর কাস্টমার।
কাস্টমার ভালো আছে।
এখন তো আপনার এই মুড়ি কাটাই তো আছে, এখন তার ইন্ডিয়ান তো নাই, ইন্ডিয়ান মার্কেটে তো কোনো করে নাই, বর্ডারে যা টুকটাক ঢুকতেছে ও আপনার অন্য অন্য জায়গা যায়, ওই ঢাকা আসে না।
আচ্ছা, হুম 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 এখন ইন্ডিয়ানরা আসবে না, আপাতত আসবে না কিছুদিন।
আপাতত দেশির দাম কম না, দেশির দাম কম তাহলে ইন্ডিয়া এর ভিতরে এসে চান্স পাইবো।
এখন ভারতীয় যারা কৃষক ভাইরা আছে তারা তো পেঁয়াজ দিতে চায়,
তারা তো পেঁয়াজ দিতে চায়, কিন্তু এক্সপোর্টাররাই তো দামটা খাইয়ে ফেলে, এরাই তো মনে করে লাভবান।
হুম, যারা ইম্পোর্ট করে তারা আপনার
ইম্পোর্ট মানে বাংলাদেশের ইম্পোর্টার না, ভারতের যে এক্সপোর্টার তারাই তো মনে করে লাভ খাইয়ে ফেলে।
হুম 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 কৃষকের কাছ থেকে অল্প দামে নিয়ে বেশি দামে,
অল্প দামে কিনে মনে করে আমাদের বাংলাদেশ ইম্পোর্টারের কাছে দাম রাখে বেশি, হাত বদলের কারণে।
মানে হাত বদলের কারণে দামটা, হাত বদলের কারণে দামটা বেশি হয়।
জি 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 জি,
ওখানে দেখলাম 2 টাকা 3 টাকাতে কৃষকরা বিক্রি করে।
ওখানে 2 টাকা 3 টাকা কেন, আপনার বাংলাদেশে যারা ইম্পোর্টাররা কিনবো এদের মনে করেন যে পত্তা পরে 50 টাকার উপরে,
হুম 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 এরপরে এরপরে জমির ভিতরে আগুন দিয়ে ধরাই দিছে, দাম পায় না, কিন্তু এখানে আসতে আসতে 30 টাকা হইলেও ভালো হইতো, ওইভাবেই কিন্তু
তারাই তো মনে করেন খাইয়ে ফেলে। হ্যাঁ জি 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 জি। এখন আমাদের বাংলাদেশে যারা ইম্পোর্টার আছে তারা তো বা পাবলিক তো আর ইন্ডিয়ায় যে মাল কিনে নিয়ে আসতে পারবে না, হয়তো ঢাকার লোক বাংলাদেশের যে কোনো মোকামে থেকে মাল কিনে নিয়ে চলে আসতে পারে, ভারতে তো তা তো নিয়ে আসতে পারবে না।
না না না, হুম হুম ওইটা সিস্টেম তো নাই।
ওটা তো আপনার মানে এক্সপোর্টারের মাধ্যমে ছাড়া, ইম্পোর্ট ছাড়া তার হইব না,
হুম হুম যাক, যাই হোক, আপাতত না আসলে ভালো।
বুঝছেন? না আসলে ভালো। এখন আপনার দেশি মালিক খাচ্ছে, কৃষক ভাইরা তো যে দাম বিক্রি হচ্ছে তারা তো একটু লসই, দামটা একটু বাড়লে পারে মনে হয়, দামটা যদি একটু বাড়ে তাহলে সবচেয়ে ভালো হয় তাদের।
কৃষকদের কি বলে কৃষক ভাইরা এখন বর্তমান? হুম হুম হুম
মনে করেন এবার খরচ গেছে না অনেক,
সার বীজ কীটনাশকে অনেক খরচ, ব্যাপক খরচ।
হ্যাঁ অনেক খরচ গেছে।
এখানে এইগুলো বিক্রি করছেন কত আজ সকাল থেকে?
এইটা আজকে বিক্রি করছে আপনার এই মালটা একটু লাল মাল, এটা বেশি 38 টাকা, আর যেটা ভালো মাল ওটা 40 টাকা বেশি, ভালোটা 40 টাকা।
এটা ভালোটা 40 টাকা গেছে আজকে। আচ্ছা, গতকালকে ছিল কত?
গতকালকে বেচলাম 38 39।
আজকে একটু বেশি দাম,
হ্যাঁ আজকে মাথা 42 টাকা পর্যন্ত বেচছি।
সকালে 42 গেছিল, এখন
হ্যাঁ এই যে ছালার বস্তা এটা বেচছি 42 টাকা।
এই সালাডটা 42 গেছে এটা।
জি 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 জি, সব বেচা হয়ে গেছে, এখন আর কোনো মাল নাই।
আচ্ছা, সালার বস্তায় 2-1 টাকা, আবার রাতে আসবে।
আবার যদি রাইতে আছে আল্লাহ দিলে সকালে।
আজকে কত বস্তা আসছিল আজকে?
আজকে মনে হয় 500 550 বস্তা মতন।
550। আচ্ছা, ভাইয়ার ফোন নম্বরটা একটু দিয়ে দেন, যারা আসতে চায় আস্তে আস্তে বললেন।
আমাদের ঘরের নাম মেসাস নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
ফোন নম্বরটা দিয়ে।
আর আমার নাম Mohammad Shahidul Islam.
হুম হুম
Mobile number 01715978036।
হুম হুম আচ্ছা আচ্ছা, আমরা দর্শকরা এখানে ফোন দিলে পাবে। আর এখানে দেখতেছি আলু কত আজকে ভাইয়া?
আলু আজকে বিক্রি হয়েছে আপনার 20 টাকা 21 টাকা।
আজকে আলু ছিল 32 টাকা 4-5 দিন আগে, সবকিছুর দাম কম।
হ্যাঁ হ্যাঁ, কমিয়ে গেছে, কমিয়ে গেছে। আলু পেঁয়াজে সব একদম পানির দাম।
এখন এই কমার কারণে তো যারা ক্রেতা আছে, যারা কিনে খায় খুচরা, তাদের জন্য ভালো।
এখন তো তাদের জন্য ভালো, তারা যেন কৃষকের জন্য একটু দোয়া করে। কৃষক তো মনে করে বেশি দামে ফলায়, এখন কম দাম বেচতেছে।
হুম হুম এই মুড়ি কেটায় যে ভাইয়া এখন অতিরিক্ত দামটা কম, সামনে তো কৃষক ভাইরা লস হইলে একটু কম লাগাবে, তাই না?
কম এখন সামনের বছর কি হবে, এখন তো সবাই আশা করে লাগাইছিল যে দাম বেশি পাবো, কিন্তু এখন তো কাঁচা মালের বাজার যদি না থাকে, এখন এটা তো আর কেউ বলতে পারবে না, আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নেই, বুঝছেন?
হুম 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 তা তো অবশ্যই। তো মোটামুটি ভাবে এখন আগের চেয়ে খুচরা ব্যবসায়ীর সংখ্যাও বাড়ছে।
হ্যাঁ আছে,
যারা যারা ভ্যান গাড়িতে বিক্রি করতো তারা কিন্তু এখন নিতে পারতেছে,
হ্যাঁ এখন আল্লাহ আলহামদুলিল্লাহ তারা সবাই তো নিচ্ছে।
8-10 হাজার টাকায় ব্যবসা করতে পারতেছে,
এখন আগে এক বস্তা মাল কিনে 10,000 টাকা দিয়ে, আর এখন এক বস্তা মাল মনে করেন 3,000 3,500 টাকা।
মানে 3 বস্তা পায়, 11-12 হাজার টাকা হইলে 3 বস্তা পেঁয়াজ 1 বস্তা আলু পায়,
এখন 3 বস্তা পাচ্ছে। আর আগে এক বস্তা 1 কেজি আলু কিন্তু 70 টাকা 65 টাকা, আর আলু এখন 20 টাকা 21 টাকা,
3 ভাগের 1 ভাগের চেয়েও কমছে, অনেক কমছে।
তাহলে কমছে না। পেঁয়াজ 100 টাকার পেঁয়াজ, পেঁয়াজ আজকে 40 টাকা।
হুম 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 যাই হোক, মোটামুটি ভাবে আমদানি আছে, আলুর আমদানি প্রচুর, পেঁয়াজের আমদানি প্রচুর।
পেঁয়াজের আমদানিও আছে।
এখন ইন্ডিয়ানটা ঢুকলে কিন্তু আরো সমস্যা হইতো।
এখন ইন্ডিয়ান যদি ঢোকে তাহলে তো অবস্থা আরো খারাপ হবো, এজন্য 1-1.5 মাস না ঢোকাই ভালো,
হুম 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 ইন্ডিয়ানটা ঢুকলে দেখা গেছে 30-32 টাকায় আসবে, বা আরো কমতে পারে, বলা আরো আসবে, কারণ কি।
তা তো আসবেই। সেই সময় বাংলাদেশও ঠেলাঠেলি করবে, ইন্ডিয়াও ঠেলাঠেলি করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে যারা ইম্পোর্ট করে বাংলাদেশি যারা আছে তাদের কিন্তু লস হইবে অনেক, তাদের লস হইবে, তারাও এখন
বুঝছেন? লস তো হবেই। এখন ওখানে শুনছি যে ভ্যাট কমাইছে, এখন পুরাপুরি যদি কমায় তাহলে হয়তো পথ আরো কম হবে।
হুম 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 এই জন্য বাংলাদেশের ইম্পোর্টাররা মনে হয় পেঁয়াজটা আনতেছে না।
এখন ভ্যাট না কমার মধ্যে এরা মাল নিয়ে আসবে না, কারণ এখন বাংলাদেশে ভরপুর মাল, এখন এই দামে নিয়ে এসে লস খাবে কে?
ব্যাট কত পার্সেন্ট আছে? 40%,
ভ্যাট মনে হয় শুনছি যে আপনার 20% কমাইছে।
20% কমাইবে, 20% কমাইছে।
হ্যাঁ হ্যাঁ, তবে আরো আরো কমাবে।
ব্যাট শূন্য না করলে সমস্যা, মানে 20% কমাইলেও তো 50 টাকার উপরে পড়ে ভাইয়া।
আরো কমাবে, আরো কমাবে। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কমাবে। আরো না কমালে এবার কেউ মাল নিয়ে আসবে না।
তবে এখন এই
আর এখন 1-1.5 মাস না আনাই ভালো, তাহলে আমাদের দেশের কৃষকের যে মালগুলো আছে এগুলা দেখা যাচ্ছে আমরা বেঁচে উঠতে পারবো।
হুম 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 তা তো অবশ্যই। তো আলহামদুলিল্লাহ বেচা কিনা অনেক ভালো হইতেছে ভাইয়া।
আছে আলহামদুলিল্লাহ। এমনিতে একদম পুরা ভরা ছিল,
ঘর আপনাদের ঘরের স্পেস অনেক বড়, কিন্তু খালি হয়ে গেছে, মনে হয় আর 1 ঘন্টার ভিতর খালি হয়ে যাবে।
খালি হয়ে গেছে।
এখন যা আছে খালি, এখন অল্প কিছু মাল আছে আর।
এক ঘন্টা অল্প সামান্য।
হ্যাঁ হ্যাঁ, এইটি সব কাটা করা।
এগুলা তো বিক্রি করা? ও, এগুলা বিক্রি করা, সকাল থেকে ভালোই বিক্রি হয়েছে।
হ্যাঁ
আর এইটা কোথার? এই মুড়ি কাটা এইটা কোথার?
আর জি ভাই, এইটা আপনার পাবনা।
এইটা কোথার ভাইয়া?
এই মালটা একটু লাল মাল, এটা বেশি আপনার 38-37 টাকা, আর যেটা ভালো এটা বেশি 40 টাকা।
লাল। ওইটা বিক্রি করছেন 40 টাকা।
হ্যাঁ, 40-41।
আচ্ছা আচ্ছা, 40-41 টাকা করে ওইগুলা বিক্রি করছেন। বস্তায় কত কেজি আছে ভাইয়া এগুলা?
ওজন, এর ওজন কত?
হ্যাঁ, ওজনে
45-46 কেজি।
45-46 কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন যে দাম বলতেছেন কাস্টমারকে আরো দুই একটা কম কম বলে
কাস্টমার তো চাই, একদম তো চাই যে আমি 1 টাকা কমে কিনবো, আর যে কৃষক নিয়ে আসে সে তো চিন্তা করে যে না আমি 1 টাকা বাড়াই বেচবো।
বাড়াই বিক্রি করবো।
এখন এর ভিতরে দেখা যায় মিলি চলি বেচা কিনা হয়,
হুম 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 এই অবস্থা।
বুঝছেন?
তো সামনে কি একটু বাড়ার সম্ভাবনা আছে দাম মুড়ি কাটার? একটু হালকা বাড়বে?
হালকা পাতলা হয়তো আমদানি একটু কম হলে পরে 1-2 টাকা বাড়বে, আবার বেশি হলে পরে 1-2 টাকা কমবেই, তার আহামরি বাড়বে না।
আবার কৃষক ভাইরা শুনতেছি যে অতিরিক্ত পেঁয়াজ উঠাইতেছে, এখন কি উঠানোর সময় না আস্তে আস্তে উঠাইলে ভালো হয়?
এখন অনেক দেখা যাচ্ছে যে অনেকে চিন্তা করতেছে হয়তো দিনাদায়ী গাছে যে বিক্রি করব।
হুম হুম
এখন অনেকে চিন্তা করতেছে আস্তে আস্তে, কিছু লোক আছে আস্তে আস্তে উঠাচ্ছে, কিছু লোক আছে না তাড়াতাড়ি উঠাই, সামনে যদি কমে, তবে আস্তে আস্তে উঠানোটাই ভালো হবে,
হুম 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 এই কিছুদিন
এটাই সবচেয়ে ভালো হবে। কারণ সবাই একবারে উঠাইলে তো চাপ পড়বো।
যে 46 টাকা হয়েছিল 2 দিন আগে, ওই সময় একটু বেশি উঠাইছে, গতকালকে আবার কম ছিল দাম, 2 দিন আগে কম ছিল আমদানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গতকালকে কম ছিল, আমদানি বেশি ছিল, আজকে আমদানি হয়েছে, বেচা কিনা হয়েছে।
আচ্ছা, কৃষক ভাইদেরও অনেকে বলে যে ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকতে পারে, দাম আরো কমবে, এই ভয়তেও তারা উঠায় নাকি শুনলাম, এটাও একটা কারণ
এটাও কারণ বলা যায় না, ঢোকার সম্ভাবনা আছে, বুঝছেন?
আছে, বলা যায় না।
কারণ এখনো তো পুরোপুরি বন্ধ করি নাই, এমন আছে যে কোনো মুহূর্তে ট্যাক্স ছাড়িয়ে দিলে ঢুকে দেবো মাল, বলা যায় না।
হুম হুম ট্যাক্স জিরো করলেই ঢুকতে পারে, ওই সময় তো আরো খারাপ অবস্থা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো খারাপ অবস্থা হবে, বুঝছেন?
হুম হুম তবে কৃষক ভাইরা 60 টাকা 55 টাকা হইলেও মোটামুটি
55-60 টাকা হলে পরে মোটামুটি আল্লাহ রহমতে আল্লাহ পাক কোন রকম চালাইতে পারবে, সমস্যা হবে না।
হুম হুম সমান সমানও থাকবে, লস না হইলেও সমান সমান।
হ্যাঁ, আর এখন আরো দেখা যায় 10 দিন পরে যদি আস্তে আস্তে উঠায় আরো ফলনটা ভালো হবে।
হুম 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 আরো তো দেখা গেছে 30 মনের জায়গায় 35 মন হয়।
হ্যাঁ, ওই সময় দেখা যাচ্ছে আরো মনে করেন বাড়বে, ওয়েটটা বাড়বে, মালটা মোটা হবে।
হুম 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 আলুর কৃষক ভাইরা কি বলে?
না, আলু মোটামুটি পয়সা এবার পাইছে, খারাপ না, কিন্তু গাইস 3-4 দিন ধরে তো একটু কম। আজ 2 দিন ধরে আলুর বাজার কম, 20-21, নিচে 18 টাকা।
হ্যাঁ, 20 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর এই আলু বিক্রি হয়েছে এক সপ্তাহ আগে হলে 40 টাকা, 40 টাকা।
এক সপ্তাহে কত বিক্রি হয়েছে? 40 টাকা। এই অবস্থা। তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের বাজারে কিন্তু আলুর দাম 20 থেকে 21 টাকা আজকে। এরপরে আছে মুড়ি কাটা পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হইতেছে আজকের বাজারে 40 টাকা 38 টাকা আজকের বাজারে বন্ধুরা। তো প্রচুর আমদানির কারণে কিন্তু দাম আজকে অনেকটাই কম, আমদানির পরিমাণটা ব্যাপক, এজন্যই দাম কম।
তো এতক্ষণ আমি ছিলাম দর্শক বন্ধুরা মেসার্স নিউ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এখানে আসলে কিন্তু আলু পেঁয়াজ সংগ্রহ করতে পারবেন সকাল সকাল আসলে। যে আলুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে 21 টাকা 20 টাকাতে। আজকের বাজারে আলুর দাম অনেকটাই কম আজকে। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।